বাংলাদেশ অলিয়া উলিয়ার দেশ, গাউস কুতুবের দেশ। এদেশের প্রতিটি ধূলিকণার সাথে মিশে আছে কোনো না কোনো অলির পদপরশ। যুগে যুগে এদেশে আগমন ঘটেছে বহু সাধকের। এদেশেও জন্মগ্রহণ করেছে বহু অলিয়া উলিয়া, যাদের পথ চারণায় গর্বিত এই দেশ। আর এদেশেরই একজন মহান অলি মুজাদ্দেদে জামান গাউসুল আজম মারফতে কেবলা চার তরিকার ফায়েজান প্রাপ্ত বেলায়েতের কর্ণধার তরিকায়ে রাহমাতিয়ার ইমাম শাহান শাহ হজরত রাহাত আলী শাহ, যার কথা এতক্ষণ বললাম, তিনি হচ্ছেন ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার মধ্যনগর গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন আইনুদ্দিন মোল্লা, মায়ের নাম ছিল আয়না বিবি এবং দাদার নাম ছিল মোহাম্মদ হানিফ ব্যাপারী বলেই সবাই ডাকত। রাহাত আলী শাহের আসল নাম ছিল আব্দুল আলিম, রাহাত আলী ছিল ডাক নাম। দুই ভাইয়ের মধ্যে তিনি ছিলেন ছোট। বড় ভাইয়ের নাম রহমত আলী। রাহাত আলী শাহের সঠিক জন্ম তারিখ এখনো জানা যায়নি, তবে তার ওফাতের সময় তার বয়স ছিল আশি বিরাশির মতো। সেই হিসেবে মৃত্যুর তারিখ অনুযায়ী তার জন্ম সম্ভবত আঠারোশো বাষট্টি বা তেষট্টি হতে পারে। আইনুদ্দিন মোল্লা দ্বিতীয় পুত্রের নাম রাখলেন আব্দুল আলিম ওরফে রাহাত আলী। মা রাহাত আলী নামে বেশি ডাকতেন, কোনো কান্নাকাটি করতেন না সে ছোট সময়। যে হাত বাড়ায় তার কোলে লাফিয়ে পড়ত, যে কেউ তাকে কোলে নিয়ে অনুভব করতেন এক সুগ্রিয় শান্তি। কথা বলতে এবং শিখার পর থেকেই বাবা মায়ের কাছে শুরু হয় তার আরবি শিক্ষা। খুব অল্প দিনের মধ্যে সে কালেমা সহ বেশ কিছু সূরা মুখস্থ করে ফেলে। আর নিজ থেকেই এরপর বাবা মায়ের সাথে দেখা দেখি নামাজ পড়তে শুরু করে। তারপর মক্তবে তাকে ভর্তি করানো হয়। কিছুদিনের মধ্যে সে কায়দা সিফারা আমপারা শেষ করে কোরআনের সবক নেয়। পড়াশোনায় গভীর উৎসাহ দিকে মক্তবের শিক্ষকরা তার প্রতি আকৃষ্ট হয়। আকৃষ্ট হয় তার মায়াবী মিষ্টি চেহারা এবং তার আচার ব্যবহার দেখে। শিক্ষকদের ভাবতে কষ্ট হয় না এই ছেলে ভবিষ্যতে একদিন আলেম ব্যক্তিতে পরিণত হবে। তারাও তার প্রতি বিশেষ যত্ন নিতে থাকেন। শৈশব থেকে তিনি ছিলেন খুব শান্ত শিষ্ট, কথা বলতেন খুবই কম। পাড়াপড়শি, মুরব্বী ও শিক্ষকদের প্রতি ছিল তার গভীর শ্রদ্ধাবোধ। বাল্যকাল থেকে মজনু হালত প্রাপ্তির পূর্ব পর্যন্ত কেউ তাকে একক নামাজ কাজা করতে দেখেনি। যৌবনে তিনি ছিলেন বেশ সুস্বাস্থ্যের অধিকারী। দেহ ছিল মার্জিত বলিষ্ঠ, উচ্চতা ছিল প্রায় ছয় ফুটের মতো। গায়ের রং ছিল কাঁচা হলুদের মতো উজ্জ্বল। উন্নত নাক, বুকে পিঠে ও হাতরে বড় পশম, গালে ভর্তি দাড়ি। মজনু হালাতে তার পোশাক আশাকে তেমন কোনো বালাই ছিল না। একটা লুঙ্গি কেউ পরিয়ে দিলে তাই পরনে থাকত। মাঝে মধ্যে হয়তো একটা ফতুয়া বা পাঞ্জাবি কেহ শরীরে পরিয়ে দিলে তা শরীরেই থাকতো কিছুক্ষণ। মাঘ মাসের প্রচণ্ড শীতেও তিনি খালি গায়ে থাকতেন। কেউ রাতে গায়ে কাঁথা দিয়ে দিলে পরদিন তিনি তা পানিতে ভিজিয়ে রাখতেন দিনভর। পরদিন রাতে সে ভেজা কাঁথা গায়ে দিতেন। মাঝে মাঝে পায়ে পরতেন চটি জুতা ও খরম। তার অনেক কেরামতি বা অনেক কিছু তা বলা এই অল্প সময় বলা সম্ভব না, তবে আংশিক তার ছোট সময়ের বর্ণনা দিলাম। তো বন্ধুরা, এই সতেরো তারিখ থেকে তার বাৎসরিক উনআশিতম উরুস শুরু হয়েছে। তো এবছর দর্শকের সংখ্যা কম, কারণ জরুরি অবস্থা থাকার কারণে দর্শক সমাগম নেই এবং রাতে কোনো গান বাজনা হয় না। তো বন্ধুরা, উনাশিতম বাৎসরিক উরুস আজ দ্বিতীয় দিন। তো বন্ধুরা, সবাই যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে DAILY NEWS একাত্তর পেজের সাথেই থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে DAILY NEWS একাত্তর পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।